অনেক সময় দেখা যায় যে আমরা বাড়ির খিচুড়ির চাই হোটেলের খিচুড়িটা খেতে বেশি পছন্দ করি। তো এভাবে যদি বাড়িতে ঘরোয়া মশলা দিয়ে রান্না করেন তো আপনাদের খিচুড়ি কিন্তু একেবারে হোটেলের থেকেও কম স্বাদ হবে না। এই খিচুড়িটা সম্পূর্ণ রেসিপি ফলো করে আপনারা বাসায় তৈরি করে দেখবেন, একদম হোটেলের চেয়েও বেশি টেস্ট হয়। তো এভাবে আমি গরুর মাংসের সাথে সার্ভ করে দিয়েছি। আপনারা চাইলে ডিম ভাজি বা বেগুন ভাজি বা শুধু খেতেও ভালো লাগে। আর এরকম সুস্বাদু করে কিভাবে আপনারা ঘরোয়া মশলায় খিচুড়িটা রান্না করতে পারবেন হোটেল স্টাইলে, সেটাই আজকে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আর ভিডিওর মধ্যে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স ফলো দিয়ে দেবো, সেগুলো ফলো করলে আপনাদের খিচুড়িটাও অনেক টেস্ট হবে। তো প্রথমেই আমি একটা বড় সাইজের পাতিল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি, পাঁচটা এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, পরিমাণ মতো মরিচ কুচি আর দু থেকে তিনটা রসুন। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি একটু ভেজে নেব। ভেজে একদম লাল করে ফেলা যাবে না। ভিডিওর মধ্যে কিন্তু অনেক টিপস থাকবে, তাই না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। এখন দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা যদি আগেই দেন তাহলে পুড়ে যাবে, তাই পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই জিরেটা দিয়ে দেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি আগে থেকে ডাল আর চাল ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দেবো। পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি দু কাপ চালের সাথে হাফ কাপ মসুরির ডাল আর হাফ কাপ কলার ডাল ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডালটা ব্যবহার করতে পারেন। আমি এখানে দুই ধরনের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে মুগ ডাল দিয়েও খিচুড়িটা রান্না করতে পারেন। তো এভাবে চালটা দেওয়ার পরে আমি ছয় থেকে সাত মিনিটের জন্য চালটা ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতেই পারছেন চালের কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আর আস্তে আস্তে চালটা এখন ফুটতে শুরু করেছে। তাহলে বুঝবেন যে আপনার চালের ভাজাটা ঠিকঠাক হয়েছে। চাল ভাজাটা যখন হয়ে যাবে এ পর্যায়ে এসে আমি হলুদটা দিয়ে দেব।
হলুদটা যদি
আগে থেকে দিয়ে দেন তাহলে পুড়ে যাবে আর খিচুড়ির কালারটাও নষ্ট হয়ে যাবে। একদম পারফেক্ট কালার আনতে চাইলে হলুদটা এ পর্যায়ে এসে দিয়ে দেবেন। হলুদটা দিয়ে চালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব যতটুকু ডাল আর চাল দিয়ে দিয়েছি, আমি প্রায় তিন কাপের ডাল আর চাল মিলে তিন কাপ হয়েছে, সেজন্য আমি ছ কাপ এখানে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে যায়। এই যে দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এসে নেড়েচেড়ে দিচ্ছি। আমি এর মাঝেও ঢাকনাটা তুলে দু একবার নেড়েচেড়ে দিয়েছি, না হলে মশলাটা কিন্তু এক পাশেই থেকে যায়। খিচুড়ি রান্না করার সময় অবশ্যই মাঝে দু তিনবার করে নেড়েচেড়ে দেবেন। এখন এখানে আমি দু চা চামচের মতো ঘি ব্যবহার করছি। যাদের হাতের কাছে ঘি থাকে তারা দেবেন, না হলে স্কিপ করতে পারেন। ঘিটা এখন এ পর্যায়ে এসে দিলে মনে হবে পুরো খিচুড়িটাই আপনি ঘিয়েই রান্না করেছেন, আর খেতে অনেক ভালো লাগবে। ঘির স্মেলটা যখন নাকে এসে লাগবে তখন খিচুড়িটা খেতেও বেশি ভালো লাগবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পানিটা যখন একবারে শুকানোর পর্যায়ে চলে আসবে, এখন এর উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো হিটে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য। এ পর্যায়ে এসে চুলার হিটটা কিন্তু একেবারে লো হিটে থাকবে, না হলে খিচুড়িটা পুড়ে যাবে। একদম ঝরঝরে ভুনা খিচুড়ি করতে চাইলে সম্পূর্ণ টিপস এবং পরিমাণগুলো ফলো করবেন। আর এই খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই একদিন আমার রেসিপি ফলো করে খিচুড়িটা তৈরি করতে করে দেখবেন কেমন লাগে খেতে। একদম ঝরঝরে পারফেক্ট ভুনা খিচুড়ি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখনই খিচুড়িটাকে আমি সার্ভ করে দেব। শীতের দিনে সকালবেলা ব্রেকফাস্টে যদি এরকম ঝরঝরে ভুনা খিচুড়ি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। খিচুড়ি পছন্দ করে না এমন লোক খুব কমই পাওয়া যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।